চাল রাখলে ভাত হয়ে যাবে এত গরম এত গরম বালুর মধ্যে রেখে পাথর চাপা দিত চাবুক মারত এদিকটা চাবুক মারত বেড়ালে ভাবছে ওই থেকে মুচকে হাসি দিত উমাইয়া বলতো তোকে এত মারছি কাছিস না কেন বলে তুই মার তুই আমার যতবার মারস অতবার আমি চোখ বন্ধ করে আমার নবীর চেহারা স্মরণ করতে থাকি আমার নবীর চেহারা যখন স্মরণ করি আমার কষ্ট ভুলে যাই হায় হায় ওই ওই চেহারা মোবারক কেমন ছিল যে চেহারা স্মরণ করে সাজাতে কষ্ট অনুভব হতো না রক্তে জর্জরিত হয়ে যেতেন তারপরে উফ করে কা আর যখন ইস হয়ে যায় তখন আহার জুবান দিয়ে বের হয় না সেই বেলালে হাসি কষ্ট পড়তে লাগলেন যখন এই অবস্থা হলো আমাকে আমার নবী সিদ্দিকা আকবরকে নিয়ে যখন বেরোচ্ছেন দেখে হু হু করে কোন ঘর থেকে যেদিন কান্নার শব্দ আসছে আমার নবী কাছাকাছি গেলেন গিয়ে দেখেন যে একটা হাফসি একটা কালো ছেলে কান্না করছে চোখ দিয়ে কান্না রোগা পাতলা একদম দুর্বল হয়ে আছে আমার নবী অবস্থা দেখে কাছাকাছি গেলেন গিয়ে সিদ্দিককে আকবরকে সিদ্দিককে বললেন চলে যা তুমি চলে যাও আমি পরে আসতেছি কাছাকাছি গেল বেলালে হাফসি তিনি নিজের কথা নিজে বলছেন যখন আমি পেয়ার নাবীকে দেখেছি চিনি নাই নবী বলতেছেন কান্ন কান্না কেন করছো কেন কান্না করছো বেলালে হাবসি বলতেছে গরিবের দুঃখ আর কে শুনে আমি যার আন্ডারে থাকি উমাইয়া সে আমাকে অনেক কষ্ট দেয় চার চার দিন না থাকে না খাওয়ায় রাখে তারপর আমাকে কষ্ট করে এই চাকি হচ্ছে কষ্ট করছি যদি সকাল ভোরের মধ্যে না করি আমাকে মারবে উল্টা লটকায় মারবে রক্তাক্ত হওয়ার আগ পর্যন্ত না খাওয়ায় রাখবে এরকম যখন বলতেছে পেড়া তার তার মধ্যে চেক করে দেখে জ্বর হয়ে আছে অসুস্থ তেনাকে বলতেছে তুমি এখানে রাখো তো বলতেছে আপনি কেন শুনতে চাচ্ছেন সবাই দুঃখের কথা শুনে চলে যায় আপনি কেন শুনতে চাচ্ছেন নবীজি কথা শুনে আবার চলে যাচ্ছে তিনি বলতেছে হ্যাঁ একা একা বলতেছে এই তো সবাই শুনতে আসে কেউ তো আর দুঃখ মুসতে আসে না নবীজি শুনে চলে গেলেন দৌড়ায় গেলেন একটু মলন ওষুধের ব্যবস্থা করলেন কাঁথার মতো কাপড়ের মতো কিছু নিলেন নিয়ে নবীজি আসলেন এসে তেনাকে দিয়ে বলতেছে তুমি একটু আরাম করো তোমার কাজ আমি নিজে করতে থাকি যখন বলতেছে তখন সিনে অবাক হয়ে বলতেছেন আপনি আমার কাজ করবেন আচ্ছা ঠিক আছে সে তো এমনি দুর্বল হয়ে আছে সে রেস্ট চলে গেলেন তারপর আমার নবী যখন কষ্ট করলেন পন্ত করে তাকে বুঝ দিয়ে চলে গেলেন পরের দিন আবার আসলেন যখন এভাবে দুই তিন দিন হলো তিনি একটা পর্যায়ে বলতে লাগলেন বেলালে হাবসি যে আমি আমার পেয়ার নবীকে চিনি নেই কিন্তু নবীজিকে দেখে বলতে লাগলাম আপনাকে দেখে অনেক ভালো মানুষ মনে হচ্ছে কিন্তু শুনেছি এই মক্কা নগরীতে একজন নাকি নবী এসেছেন যিনি কি কলমা পড়িয়ে সব মুসলমান বানিয়ে ফেলছে তেনার থেকে একটু বাইচা থেকেন আপনাকে দেখতে অনেক সরল মনে হচ্ছে তেনার থেকে নিজেকে হেফাজত করেন আমার নবী ফজরে যাওয়ার আগে যখন আজানের সময় হবে তখনও কিন্তু আজানের অবস্থা আসে নাই বলছি যখন আজানো আসে নাই আজানো দেওয়া হয়নি তখনও নামাজ ফরজ করা হয়নি তখনকার কথা বলছি শুরু শুরুর দিকে আমার হাজতে বেলাল হাসি কেউ বলেন পনেরো নম্বর সাহাবা কেউ বলেন ষোলো নম্বর সাহাবা মতান্তরে তার মানে একদম অল্প অল্প সাহাবারা যখন ওই সময়কার কথা বলছি আজকে তো কোটি কোটি মুসলমান হয়ে গিয়েছে সেই মুসলমান এক মুসলমান এক মুসলমানকে কাটা কাটি মারামারির মধ্যে ব্যস্ত রাজনীতির নামে খেলার নামে বিভিন্ন দলের নামে অথচ আমার পেয়ার নাবি সেই প্যাটের মধ্যে পাথর বেঁধেছে হেফাজত করবেন আমার পেয়ার নবী মুসি বলতে ওই মানুষটাই আমি যার থেকে বাঁচার জন্য তুমি আমাকে বলছো তখন এই কথা শুনে বেলালে হাফসি চোখের পানি ছেড়ে দিলেন বলেন আপনি সে প্যা হাম্বার আপনি সে নবী আপনি যদি এই নবী হন আমি কলমা পড়তে রেজে আছি আমি কলমা পড়তে রাজি আছি সুহান আল্লাহ সে ওই অবস্থা তাই হাস্তায় বেলালে হাসি পড়ে মুসলমান হয়ে গেল এখন মুসলমান তো হয়েছে এখন কাফের তো ছাড়ে না উমাইয়া তো ছাড়ে না উমাইয়া অনেক কষ্ট দিচ্ছে বারবার কষ্ট দিচ্ছে বালুর মধ্যে উত্তপ্ত আরবের বালুর মধ্যে চাল রাখলে ভাত হয়ে যাবে এত গরম এত গরম বালুর মধ্যে রেখে পাথর চাপা দিতুক মারতুক না কেন মা তো অতবার আমি চোখ বন্ধ করে আমার নবীর চেহারা স্মরণ করতে থাকি আমার নবীর চেহারা যখন স্মরণ করি আমার কষ্ট ভুলে যাই হায় হায় ওই ওই চেহারা মোবারক কেমন ছিল যে চেহারা স্মরণ করে কষ্ট অনুভব হতো না রক্তে জর্জরিত হয়ে যেতেন তারপরে উফ করে

কত কষ্ট করছে কালমা পড়ে ফেলেছে এরপর আমার বেলাল উপরেও অত্যাচার করছে উমাইয়া যখন এটা বলতে লাগলেন তখন আবু অকর সিদ্দিক দোড়ায় গেলেন নবীজি কি কিছু বললেন না রাসূলুল্লাহ আপনি শান্ত হন দৌড়ায় আসলেন তেনার ভাইকে ওখানে হাজতে আব্বাস দাঁড়িয়েছিলেন তেনাকে ডাক দিলেন ভাই একটু যান আপনি উমাইয়ার কাছে যান তার সাথে আমার সম্পর্ক বিষয়ে একটা ভালো না আমি মুসলমান হয়েছি আমাকে দেখতে পারেন এখন আপনি যান যায়া বলেন বেলালকে কত টাকা দিলে সে ছেড়ে দিবে কত টাকা দিলে সে গোলাম আজাদ করবে যখন হাজতে আর হাজ আব্বাস গেলেন হাজি যাওয়ার পরে বলতেছে পঞ্চাশ দেড়হাম আবার আরেক জায়গায় এসেছে একশো দেড়হাম সে চেয়েছে উমাইয়া যখন চাইল তখন বলতেছে এরপরও দিতে চাচ্ছে না বলে আমি একশো হলো হবে তারপরে যখন আব্বাস গিয়ে জানালেন তখন আবু কর সিদ্দিক বলতেছে আমি যাব তিনি গেলেন এখন সিদ্দিককে আকবর দেখে সিদ্দিক আকবরকে দেখে উমাইয়া রেগে গেলেন রেগে বলতেছে আবু হকর তোমার কাছে আমি বিক্রি করব না আর যদি বিক্রি করতে হয় তোমার রুমি রুম দেশের রোম সালতানাতে তোমার যে দুইটা গোলাম আছে একটা নারী এবং দুইটা পুরুষ এই তিনটা গোলাম আমাকে দিতে হবে সুন্দর এই গোলাম আমাকে দিতে হবে তারা কালমা পড়ে নেই ওই গোলামগুলি আমাকে দিতে হবে এবং দুই হাজার দেড়হাম দিতে হবে একজন বেলালকে ছাড়াবার জন্য আমার আবু বকর সিদ্দিক বলতেছে আমি রাজি আছি তুমি দিয়ে দাও তুমি দিয়ে দাও আস্তাফবাসকে বলেন যে তুমি আপনি নিয়ে আসেন তিনজনকে গোলাম দিয়ে দিলেন দুই হাজার দেড়হাম দিলেন দেওয়ার পরে উমাইয়া হাসতেছে বলে আউ তোমার ব্যবসা ভালো হয় না ব্যবসা লোকসান হয়েছে আমাকে জ্ঞানী জ্ঞানী তিনটা গোলাম দিলা দুই হাজার দেড়হাম দিলা আর তোমাকে আমি মূর্খ নাওজবিল্লা একটা কালো গোলাম দিলাম তখন বলতেছে তোমার তুমি কালো রং দেখেছ আর আমি ইশকে মোস্তফার রঙ দেখেছি আমার হুজুরে পাকের মহাপ্যতের রং দেখেছি ওই বেলালের জন্য যখন এটা বলতে লাগলেন বেলাল হাফসি কাচ্ছে উটো উঠে উঠে মারছে তো রক্তাক্ত হয়ে আছে ঘা ঘা এখনো ঘা এখনো ঠিক হয় নাই যখন ঘা ঠিক হয় নাই আবু আকবকর সিদ্দিক বলতেছেন চলো বেলাল যখন এই অবস্থা দেখেছেন বলে বেলাল তোমাকে এভাবে নেওয়া যাবে না তোমাকে নিয়ে গেলে আমার নবী আরও বেশি কষ্ট পাবে এমনি তোমার জন্য চিন্তা করে কাটছে যদি এরকম দেখে যে কাটা ছেড়া তোমার তোমার শরীর আরও আমার নবী কষ্ট পাবে ঘরে নিয়ে গেল সুন্দর করে মলমপট্টি লাগাচ্ছে সিদ্দিক আকবরের চোখে পানি বেলালে হাবসি চোখে পানি বেলালে হাবসি চিন্তা করছে বাবার ভালোবাসা পাইনি মার ভালোবাসা পাইনি এই কোন ভালোবাসা যে নবীর কালমা পড়েছি সেই নবীর সাহাবারা আমাকে এত এই মহাম্মত কোথা থেকে আসলো সে কান্না করছে সিদ্দিককে এই তো সে কান্না করছে যখন এগুলো লাগলেন মলমপট্টি করলেন বেলালকে সুন্দর করে গুসল দেওয়ালেন সুন্দর কাপড় পরিধান করালেন যখন সাথে সাথে নিয়ে যাচ্ছেন আবু বক্কর সিদ্দিক আমি আর ওই জায়গাটার মধ্যে হারিয়ে যাই যে কত সুন্দর নাজারা। যখন বেলালে হাবসি সমস্ত শ্রেষ্ঠ পৃথিবীতে যত মহাজ আছে আমার নবী বলেন সমস্ত মহার ওই দিন বেলালে হাসির নেতৃত্বে জান্নাতে প্রবেশ করবে আল্লাহ ওই বেলালে নিয়ে যখন বকর সিদ্দিক আমার নবীর কাছে যাচ্ছেন নবীজির কাছাকাছি যাওয়ার পরে আমার নবীজিকে ডাক দিলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ এদিক থেকে বেলালকে শিখিয়ে রেখেছে বেলাল তুমি কিন্তু নবীজির কাছে কি কান্নাকাটি করবে না খবরদার তোমার কান্নাকাটি দেখলে নবীজি কষ্ট পাবে আমার সবার সব পৃথিবীর সমস্ত কষ্ট সৈত আমি রাজি আছি আমার প্রিয় নবীর চোখের পানি আমি সহ্য করতে পারবো না বেলাল নিজেকে কন্ট্রোল করলেন কাছাকাছি গেলেন নবীজি যখন দেখলেন বেলালকে দেখলেন তখন নবীজির চোখের মধ্যে আবার পানি চলে আসতো বেলাল এক পলক দেখে আবার নিচের দিকে মাথা মতো করে ফেললেন করে যখন আমার নবী আবু কর দিকে তাকালেন বলা আবু কর তোমার জন্য আমার শুধু এতটুকুই ধোয়া একটা শব্দ যখন বলা শুরু করলেন যা এই যা যা যাতে মেহসারের ময়দানে রাব্বি করিম তোমাকে দিয়ে দেয় আল্লাহর কাছে এতটুকু ফরিয়াদ আমার বেলালকে ছুড়ানোর জন্য তোমাকে সবচেয়ে উচ্চ মাকাম যাতে আমার আল্লাহ দেয় বলতে দেরি নেই আবু কর সিদ্দিকি নিজে কান্না করা শুরু করলেন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনার জন্য জান মাল করবান এই বেলাল কি হবে বেলাল কি এই আবু বকর সিদ্দিকের জান মাল করবে দেখেন এরকম মহাব্বত ছিল বেলালে হাফসি বলেন রাসূলুল্লাহ আমার কি হুকুম কি করতে পারি বলে বেলাল আমার সাথে থাকবি। আমার কাছে থাকবি তুই এখন থেকে আমার পার্সোনাল সেক্রেটারি আমার সাথে থাকবি যেভাবে বলি আমি কাজ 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 করব। আমি ফেলাবো ইসলামের দাওয়াতের কাজ করব। তুমি ঘরের দিকে খেয়াল রাখবা তখনও ফরজ হয়নি মা বন্ধের তখন আমার রসুলের পাক দয়াল নবী রহমতুল্লাহ আলমিন মা খুল কবরাকে রাদি আল্লাহু তালাকে ডাক দিয়ে বলেন দেখো বেলাল এসেছে একটু মেমান এসেছে বলছে তুমি একটা খাবারের ব্যবস্থা করো খাজদুর কোবরা বলেন কে বেলাল এসেছে আপনার বেলাল এসেছে তাহন বলতেছে টেনশন করে না আমি পাঠাচ্ছি ঘরে কিছু খেজুর ছিল হাজতে মা জয়নব আমার নবীর প্রথম শাহজাদি তেনাকে দিয়ে পাঠালেন খেজুর নিয়ে আসলেন আমার নবী যখন দিতে লাগবেন আবকর সিদ্দিক দিতে চাচ্ছিলেন আমার নবী বললেন আবকর তুমি রাখো আমি মেহমানদারি করি তখন বেলাল আবার কান্না করছেন যাহা আমার পেয়ার নবী আমার মেহমানদারি করছে এখানে আমাকে উমাইয়া এত মারত আর নবী আমাকে এত দাম দিয়ে টিনে এনে এই কালো বেলালের মধ্যে কি পেল বুঝতেছিনা হাই হাই সেই নবী কেমন পেয়ারা নবী আপনার আমার নবী যিনি এখন রব্বি হাবল উম্মতি বলে মদিনাতুল মুনাওয়ারা কান্না করছেন যে আমার গুনাহগুলোর উম্মত আল্লাহ তুমি ক্ষমা করে দিও সেই নবী একমাত্র আপনাকে আমাকে ভালোবাসে সে랍 আমাকে আপনাকে শুধু ভালোবাসে দুনিয়ার কেউ আপনাকে ভালোবাসে না যতক্ষণ পকেটের মধ্যে ফুলুস আছে আপনার নামে ততক্ষণ जुलूस হবে খোদার ইজ্জতের কসম ফুলুস শেষ ক্ষমতা শেষ বিছানায় পড়ে যাবেন এই দুনিয়ার মানুষ আপনাকে নাকি টিপ দিয়ে চাইবে আল্লাহ তোমার বান্দা তুমি নিয়ে যাও হয়তোবা মারা গেলে আপনাকে টিপ গর্ত দিয়ে দিবে ওই গর্তটার নামই কবর অথচ আমার আপনার জন্য রাব্বিকালীন এখনই সুনিয়তের রাস্তা ইসলামের রাস্তাটা খোলা রেখেছে রাত হয়ে যাবে রাত পাড়ি দিয়ে দিব আগামীকাল কে বাঁচি কে মরি জানি না কিন্তু আজকে থেকে যদি ওয়াদা করে উঠতে পারি বাঁচবো আমার নবীর জন্য জিন্দা থাকবো আমার নবীর জন্য যদি মরতে হয় নবীর জন্য আল্লাহর জন্য জিন্দিকি এবং বান্দিকি চাব। শাহাদাত চাইবো তাহলে দেখবেন আপনার দিলে দুনিয়াটা আবাদ হয়ে গিয়েছে বেলালে হাসিভাবে খেদমত করতে লাগলেন এমন হয়েছে এমন হাদিস এসেছে মা হাজির কোবরা যখন কাজ করতেন মা কোনো কি কাজ আছে আমি বেলালের জন্য বলে বেলাল কাজ সব শেষ কিন্তু এক একটা করে খোঁজ নিতেন রুটি চাকা হয়েছে রুটি চাকা কি ঘুরানো হয়েছে বলে হ্যাঁ বলে কি বকরির দুধ কি বার করা হয়েছে বলে হ্যাঁ হয়েছে ঘর কি ঝাড়ু দেওয়া হয়েছে বলে হয়েছে একটা করে আমরা তো একটু খেদমত করলেই শুধু চিন্তা করে যে কোনোভাবে কি বাঁচা যায় কিনা অথচ হয়ে যেতেন তারপর করতে চাইতেন যখন এভাবে হলো আমার হিজরতের সময় হল আমার খুব খুব গভীর মনোযোগ হিজরতের রাত আমার নবী হঠাৎ করে বলতেছেন বেলাল মক্কা থেকে চলে যেতে হবে ষোলো জন সাহাবা আছে তোমাকে ইমাম নিযুক্ত করলাম সিপা সালা নিযুক্ত করলাম মদিনায় যাও বেলালে হাফশি বলেন ইয়া রসুল্লাহ ইয়াহিবল্লাহ গোলাম তো হুকুমের দাস আপনার বেলাল তো জাস্ট হুকুমের দাস শুধু বলেন হাবিব আপনি কি মদিনা যাবেন ইয়াসিবি কি যাবেন নবী বলেন তুমি যাও তুমি নেতৃত্ব দিয়ে সামনে অগ্রসর হও তাদেরকে এই মুসলমানদেরকে নিরাপদে দাও আমি আবুক সিদ্দিককে সাথে নিয়ে আসতেছি সোহা যখন বেলালে হাবসি পৌঁছে দিলেন এরপরে মদিনার বর্ডারের মধ্যে দাঁড়িয়ে আছেন সবাই জিজ্ঞেস করতেছে বেলালে এখানে কি করিস বলে আমার কামলিওয়ালা নবী আমার কাছে বলেছে মদিনাওয়ালা কামলিওয়ালা নবী মক্কা থেকে মদিনা আসবে অপেক্ষা করছি গোলাম তো মনিবের অপেক্ষা থাকে এছাড়া কোনো কাজ নেই যখন কামলিওয়ালা নবী আসলেন এরকমও হাদিস আসছে যে আমার নবী পেয়ারা নবী রহমাতুল্ল আলমের নবী বেলালকে যখন প্রথম আসছেন তখন নতুন নতুন করে আজানের বিষয়টা আসছে যে ইয়ারসুল আলাম এবং সমস্ত কাফেরদের উপর উঠে আমার নবী যখন বলেছেন কাবার ছাদ উঠো বেলাল আজান দে আজকাল আমাদেরকে বিজয় দান করেছে ধৈর্যের ফসল বলো ওই দিন আমি আস আদু আল্লাহ আর আস আদু আল্লাহ মোহাম্মদ বলে সবচেয়ে বেশি স্বাস্থ্য পেয়েছি শান্তি পেয়েছি কাফেরদের মাথা যখন ঝুঁকে গিয়েছে আমার আল্লাহ রসুলের শান যখন বুলন্দ হয়ে গিয়েছে সে বেলা আলে হাফসি কত খেদমত করলেন শেষ কথা যখন আমার পিয়ারা নবী ইন্তেকাল করলেন আমার নবী যখন রহমতুল্লাহ আলম নবী এই বারোর বিলা বালে যখন চলে গেলেন আমার আল্লাহ দরবারে অনেকে বলে তোমরা বারোর বিলা বাল শরীফ পালন করো আশাটা পালন করো যাওয়াটা কেন পালন করছো না আমরা বলি তোমরা পালন করো যদি যাওয়াটা হয় তাহলে যাওয়াটা পালন করো আমরা আশাটার জন্য পালন করি যে আমার নবী যখন এই ঘরে এসেছেন উন্নতের হেদায়তের জন্য এসেছেন আর যখন বারের বোল আলে গিয়েছে সব পালন করি না কর رحمتুল আলামিন যখন رب العالمین دینারে গিয়েছেন উম্মতের এসেছেন হাগাতের জন্য গিয়েছেন সফাতের জন্য সুবহান আল্লাহ ঠিক কিনা কিনা আমরা আশাটা পালন করি উন্নত হিসাবে আর আল্লাহ যাওয়াটা পালন করতেছে ওটা তো আমার আল্লাহ আল্লাহরটা চলতেছে বান্দা আমরা আশাটা খুশি উদযাপন করছি যখন শেষ সবাই কাছে। সবাই কাছে আমার নবী তো আর নেই মক্কামুদ্দিনে যখন আওয়াজ হয়ে গেল নবী নেই তখন আজ তোমার দোড়ায় আসলেন এসে বলতেছে খবরদার আমার নবীকে যারা ইন্তেকাল মৃত বলবে তাদের গোটা নড়িয়ে দিব আবু মুসিদ্দিক আজ তোমার কাঁদে ধরলেন ভাই না আমার নবী সত্যি সত্যি চলে গিয়েছে তিনি ভেঙে পড়লেন তো অমর যে নাকে দেখলে শয়তান রাস্তা পাল্টে নিত সে অমর ইম্ন খাত কান্না করছে সবাই সবাইটা বলতেছে সেরকম তো আদিও বলতেছে আমার নবী কোথাও নাই আমার নবী জিন্দা আমার নবীকে আমি যখন

সবাই বলতেছে বেলাল আজান দাও নবী যেটা শিখে গিয়েছে তো দা এবং কায়েম রাখতে হবে আজান দাও ও তিনি ইহুদিরাও কান্না করছে কাফেররাও কান্না করছে এক বাচ্চা কান্না করছে আবু তো সিদ্দিক কেন কান্না করছো বলে কান্না করতেছি যিনি চলে গিয়েছেন ওনাকে তো আমরা চিনতাম না তবে কাছাকাছি গিয়ে চিনতে পারলাম গভীর রাতে তিনি আমাদের ঘরে খাবার দিয়ে আসতেন আমরা তো ইহুদি ছিলাম আমাদের ঘরে খাবার দিয়ে আসতেন সেই নবী চলে গিয়েছে এখন যদি মুসলমানরা আমাদের উপর অত্যাচার করে তখন কি হবে আবার হাজতা আলী ওখানে দাঁড়িয়ে ছিলেন আলী আবুকুর সিদ্দিক কিশোরা দিলেন ভাই আপনি বলেন আবুকুর সিদ্দিক তখন বলতে লাগলেন সিদ্দিক আকবর তখন বলতে লাগলেন ঘরায়না নবীর জামানায় যেমন ছিল আমার জামানায় আমাদের মুসলমানদের জামানায় তোমরা তেমনি থাকবে এভাবে যখন বলছে হেফাজত হাজত বেলালের কাছে এসে বলছে বেলাল আজান দাও অমর বলতেছেন বেলাল আজান দাও বেলালে হাফসি মন্তর চাইতেছে না শরীরে আর শক্তি দেয় না বেলাল নবীর হুকুমের দোড়ায় ছাদে মক্কার ছাদের উপর উঠে যেত সে বেলাল আজকে যখন উঠতেছে বারবার পড়ে যাচ্ছে তখন বেলাল যখন কান্না করছে হাজত সালমান ফার্সির কাছে বলতেছে ভাই আজকে শক্তি নাই আজকে শরীরে শক্তি নাই একটু কি হেল্প করবেন আমি যে উঠতে পারি যখন উঠলেন অনেক কষ্ট করে যখন উঠে যখন সালাম আজান দিচ্ছেন আজান দিচ্ছেন আর সাদুয়ান্না মোহাম্মদ যখন আমার রসুলের নাম আসলো আর নিতে পারলেন না না নেওয়ার আগেই শরীর ছেড়ে দিল মক্কার ছাদের মধ্যে পড়ে গেলেন তারা ফুটলো হাল উঠলো পরে গেলেন পরে যখন গেলেন সবাই ধরাধরি করে নামালো বলে আজকে থেকে অন্য কাউকে দায়িত্ব দেন আমি আমার নবী না দেখে কোনোদিন নবীর চেহারা না দেখে আজান দিই নেই ওই চেহারা মোবারক না দেখে কেমনে আজান দেই বেলালে হাসিয়ার আজান দিলেন না শেষ আমরা এই হাদিস মশুর হাদিস জানি যখন পাঠালেন চিঠি পাঠালেন এবং খাবের মধ্যে বেলাল দেখতে পেলেন যে আমার প্যার নবী বলতেছে সাম দেশে চলে গিয়েছে বেলাল আমার কাছে কি আসতে মন চায় না মোদিনায় কি আসতে মন চায় না চলে এসেছিলেন সবাই ভাবছে বেলাল যখন আসছে সবাই ভাবছে হয়তো আমার পেয়ার নবী এসে গিয়েছেন আমার নবী মনে এসেছেন যখন সবাই বলতেছে বেলাল কত বছর হয়েছে তোমার আজান শুনি না একটু যদি আজান দিতা। বেলালে হাবসি যখন আজান দিবে বলে আমাকে মানা আমাকে রিকোয়েস্ট করেন না আমি পারবো না আমি পারবো না তখন ইমামে হাজরত হাসান হুসাইন কাছে আসলেন তেনারা শাহজাদায় রসুলরা যখন বলেন হাজরত বেলালকে আপনি ক্লাসকে আজান দেন আজানটা শুনতে মন চাচ্ছে তখন হাজরত বেলালে হাবসি শাহজাদা রসুলদের কথা ছাড়তে পারলেন না

না হয়দিন বলে দিলেন নবিনা হয় এই দুনিয়ায় না হয় চি ফেরেশতা খোদার হয় জি গো নবী উম্মত আপনার কতরে শুকুর হাজার বার সুবহান تیرے عشق کا بنی نسازل سے تیرے کی کا تر بنی کسی کو دیکھتے ہی رہنا نماز تھی تیری تری কত সুন্দর বলে গিয়েছেন এখন তো আজান আসে কিন্তু ওই ধ্বনি আসে না এখন মোয়াজ্জিন আজান দেয় ইমাম সাহেব তেলাওয়াতে কোরআন পড়ে কিন্তু এই সেই প্রেম নেই কে জানি আমাদের অন্তর থেকে সেই হুব্বে মুস্তাফা হুব্বে হেল বেয়াত হুব্বে সাহাবে রসুল কেড়ে নিয়ে চলে গিয়েছে কোথায় জানি আমরা হারিয়ে গিয়েছি যে নবী উম্মতি উম্মতি বলে এখনও কাঁদছেন সেই উম্মতরা জানি কোথায় হারিয়ে যাচ্ছি রব্বে করিম আজকে এই মিলাদুল নবীর কনফারেন্সের আমার হুজুরে পাকের সদেকায় হেল ব্যায়াতি আল্লাদ সদকায় সাহাবায় রসুলদের কুরবানি সদকায় আজকের এই মেভিল আশা যাওয়া বসা ইন্তজামকে কবুল করে নিন সকলকে রব্বে করিম ওই বদরের সাহাবাদের রসিলায় ওই ওহুদের সাহাবাদের রসিলায় ওই কারবালায় আউলাদ রসুলদের রক্ত মাখ্যাকে একটি জেসেমের রসিলায় প্রত্যেককে আল্লাহ ইমানদার হিসাবে নবী প্রেমিক হিসাবে কবুল করে আমিন বলেন আমিন বলেন আসেন সেই নবীকে আমরা একটু সালাতুসালাম দিই নবী